কাজী হায়াতের পরিচালনায় নায়ক মান্না কয়টি ছবিতে অভিনয় করেছিলেন এবং সেই সকল ছবিগুলোর মধ্যে কয়টি ছবি সুপার হিট ফ্লপ হয়েছিল আমরা জানতে পারবো এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মান্নার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র পরিচালক ছিলেন কাজী হায়াত। ছবির নাম পাগলি। মান্না ছাড়াও আরো যারা অভিনয় করেছিলেন তারা হলেন ফারজানা ববি, সাত্তার, আনোয়ার হোসেন, রাজ, এটিএম শামসুজ্জামান, কায়েস, সাইফুদ্দিন সহ আর অনেকেই অভিনয় করেন। 9 আগস্ট 1986 সালে ছবিটি মুক্তি পেয়েছিল। ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন যন্ত্রণা সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, সান্টু, রাজন, দিলদার, নাজমুল হোসাইন, রাজীব, হাসমত, মিষ্টি, আনোয়ার হোসেন, আশিস কুমার লোহ, বুলেট, কাবিলা সহ আর অনেকেই অভিনয় করেন। 1988 সালে ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটিও ব্যবসার মুখ দেখতে পায়নি। এরপর কাজী হায়াত মান্নাকে নিয়ে 1992 সালে নির্মাণ করেন দাঙ্গা সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে সুচরিতা, রাজীব, মিজু আহমেদ, আনোয়ারা, দুলারি, দিলদার, আশিস, অমল ঘোষ, কাবিলা সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 1992 সালে কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন ত্রাস সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে কবিতা, বুলবুল আহমেদ, রেবেকা, মিজু আহমেদ, আশিস, আরিফুল হক, দিলদার, জ্যাকি আলমগীর, কালা আজিজ, দুলারি, আমির সিরাজি, কাবিলা, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর 1994 সালে কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন সিপাহী সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে কবিতা, ইলাস কাঞ্চন, চম্পা, খলিল আহমেদ শরীফ, আনোয়ার হোসেন, আয়েশা আক্তার, মিজু আহমেদ, জাম্বু, দিলদার, সুরজ বাঙালি, কালা আজিজ, কাবিলা সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবিটিও সুপার হিট হয়। এরপর কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন দেশপ্রেমিক সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে চম্পা আলমগীর, ডলি জহুর, মাসুদ শেখ, কাবিলা, কালা আজিজ, মায়া চৌধুরী, আরিফুল হক, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নেয়। এরপরে কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন দেশদ্রোহী সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে শাবনাজ, শাহিন আলম অন্তরা, দুলারি, মিজু আহমেদ, রাজীব, জ্যাকি আলমগীর, ডলি জহুর, আমির, খালেদ আক্তার কল্পনা সহ আরো অনেকেই অভিনয় করেন। 29 আগস্ট 1997 সালে ছবিটি মুক্তি পায়। এই ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন লুটতরাজ সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে আরো যারা অভিনয় করেছিলেন তারা হলেন মৌসুমী দিতি, দিলদার, রাজীব, নাসির খান, মিজু আহমেদ, আনোয়ারা, আনোয়ার হোসেন, শারমিন, দুলারি, দিলদার, ড্যানিরাস, আরমান, আরিফুল হক, কালা আজিজ, জ্যাকি আলমগীর সহ আরো অনেকেই অভিনয় করেন। 1997 সালে মুক্তি পায় ছবিটি। এই ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন তেজি সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে একা, শাহিন আলম, মহিমা, আবুল হায়াত, দুলারি, দিলদার, আফজাল শরীফ, কালা আজিজ, সাদেক বাচ্চু, মিজু আহমেদ, ডিপজল সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবিটি 1998 সালে মুক্তি পায়। এই ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন আম্মাজান সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে মৌসুমী, আমিন খান, শবনম, জ্যাকি আলমগীর, নান্টুরাজ, মিজু আহমেদ, আমির, ডিপজল সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি বাম্পার হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন ধর সিনেমা।
মান্না ছাড়াও এই ছবিতে একা, ববিতা, মিজু আহমেদ, কাজী হায়াত, কালা আজিজ, জ্যাকি আলমগীর, কাবিলা, আওলাদ, ডিপজল সহ আরো অনেকেই অভিনয় করেন। 1999 সালে ছবিটি মুক্তি পায়। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন কষ্ট সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে মৌসুমী, শাকিল খান, মৌ, আনোয়ার হোসেন, মিজু আহমেদ, দুলারি, কাজী হায়াত, আমির, আওলাদ, জ্যাকি আলমগীর, ডিপজল সহ আর অনেকেই অভিনয় করেন। 2000 সালে ছবিটি মুক্তি পায়। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন ঝড় সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে শাহানাজ, আনোয়ার হোসেন, সাগির, আফজাল শরীফ, রাশেদা চৌধুরী, কালা আজিজ, আমির, আওলাদ, আজহারুল ইসলাম খান, জামিলুর রহমান শাখা, কাজী হায়াত, মিজু আহমেদ, ডিপজল সহ আরো অনেকেই অভিনয় করেন। ছবিটি 2000 সালের 28 এপ্রিল মুক্তি পায়। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন বর্তমান সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে মৌসুমী, আসিফ ইকবাল ময়ূরী, সাগির, আফজাল শরীফ, আনোয়ারা, মিজু আহমেদ, নাজমুল হোসাইন, কাজী হায়াত, কাবিলা, ডিপজল সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন আব্বাজান সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে সাথী, রাজীব, আসিফ ইকবাল, আহমেদ শরীফ, ফকিরা, নাজমুল হোসাইন, দুলারি, নাসরিন, জ্যাকি আলমগীর, কাবিলা, সাগির, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন পাঞ্জা সিনেমা। মান্না ছাড়াও মৌসুমী, মেহেদি, মনীষা, সাগির, নওশাদ, প্রিয়া, জামিলুর রহমান শাখা, দুলারি, নাসরিন, আফজাল শরীফ, কালা আজিজ, আমির, আওলাদ, নাসির খান, ডিপজল সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি 2001 সালে মুক্তি পায়। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন তাণ্ডব নীলা সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে মৌসুমী, শাহিন আলম ময়ূরী, দিলদার, নাসরিন, রাশেদা চৌধুরী, কালা আজিজ, কাবিলা, সাগির, দুলারি, কাজী হায়াত, নাজমুল হোসাইন, মিজু আহমেদ, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন সমাজকে বদলে দাও সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে শাবনূর, শাহিন আলম ময়ূরী, কালা আজিজ, সিরাজ হায়দার, মিজু আহমেদ, ডলি জহুর, আফজাল শরীফ, ববি, গাঙ্গুয়া, চিতা, ইলিয়াস কুবরা, মিশা সওদাগর, ডিপজল সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর কাজী হায়াত মান্নাকে নিয়ে নির্মাণ করেন মিনিস্টার সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে মৌসুমী, দিলদার, রাশেদা চৌধুরী, এটিএম শামসুজ্জামান, মিশা সওদাগর, আজহারুল ইসলাম খান, আমির, জ্যাকি আলমগীর, রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্নাকে নিয়ে কাজী হায়াত নির্মাণ করেন কাবুলিওয়ালা সিনেমা। মান্না ছাড়াও এই ছবিতে দিঘি, সুব্রত, দুয়েল, জ্যাকি আলমগীর, কালা আজিজ, ব্ল্যাক আনোয়ার, কাজী হায়াত, ববি, নাদের খান, হাবিব খান, দুলারি, জাহানারা সহ আরো অনেকেই অভিনয় করেন। ছবিটি 2006 সালে মুক্তি পায়। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নেয়। কাজী হায়াত মান্নাকে নিয়ে সর্বমোট 20টি সিনেমা মুক্তি পেয়েছিল। 20টি ছবির মধ্যে মাত্র একটি ছবি ফ্লপ হয়েছিল আর 19টি ছবি ব্যবসা সফল হয়েছিল।